রবিবার রবীন্দ্রনাথ ঠাকুর সোম বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো, এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছই সে সকল বাড়ির পরে আকাশ পাড়ে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যই নেই বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই রবিবারকে কে যে এমন বিষম তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পাড়ে বাড়িতে তার কাজ আছে সব চেয়ে। সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাঁড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যাই সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে